আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আড়ং কারচুপি ড্রেস দেখাবো। নবরূপা আছে আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, ঠিক আছে? একদম ক্লিয়ারেন্স অফারে পাবেন মাত্র 500 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
চলে আসছি নাইস কালেকশনে আপনাদের জন্য।
ওয়াও
দেখেন ফাটাফাটি অফার কালেকশন নিয়ে আসছি মাত্র 500 টাকা।
স্যার, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু কটনের ভিতরে।
সুতির ভিতরে পেয়ে যাবেন কিন্তু।
অনেকে কাজগুলো পছন্দ করেন না, তো আপনারা কিন্তু প্রিন্টের গুলো পেয়ে যাবেন।
এটা কিন্তু হাতে প্রিন্ট করা হবে, একদম হাতে স্ক্রিন করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে 2.5 গজ, আর এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা কন্ট্রাস্টে পাচ্ছেন, হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে।
আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল করা হবে এবং নামাজি দোপাট্টা হবে 5 হাতের। এই যে দেখেন দোপাট্টাগুলো দেখেন, অনেক বড় দোপাট্টা হবে।
এই যে দেখেন দোপাট্টাগুলো কিন্তু টার্সেল করা, আর বিশেষ করে টার্সেলের কোয়ালিটিগুলো দেখেন। এই যে দেখেন, এই হচ্ছে টার্সেলগুলো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র 500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। 4 পিস নিলে কিন্তু 4 ডিজাইনের 4 পিস নিলে wholesale প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, চার ডিজাইন থেকে 4 পিস নিলেই কিন্তু wholesale প্রাইস এনজয় করতে পারবেন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এই হচ্ছে কালারগুলো,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা wholesale প্রাইস।
500 টাকা।
আপনারা 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে। যেমন অর্ডারটা কনফার্ম করার জন্য এই টাকাটা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
শর্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন হবে,
এখন কিন্তু যা দেখাবো সবগুলো কাজের ভিতরে। এটা কট সুতোর কাজ করা, প্লাস হচ্ছে পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
100% কালার গ্যারান্টি হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়।
এই প্যান্টে কতটুকু কাপড় আছে?
আর এটা এই যে দোপাট্টাটা আমি দেখাচ্ছি, অনেক বড় দোপাট্টা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, প্যান্ট আড়াই গজ কাপড় আছে, তাই না?
প্রত্যেকটা প্যান্টে 2.5 গজ কাপড় হবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, অনেক বড় দোপাট্টা, চওড়া দোপাট্টা হবে।
এই হচ্ছে এটার দোপাট্টা, অল ওভার খুব সুন্দর একটা প্রিন্ট করা, নিচে টার্সেল করা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি,
এটাও 500 টাকা। ভিউয়ার্স, এগুলোর রেগুলার প্রাইস ছিল কিন্তু আগে হচ্ছে 650, বাট আজকে অফারে পাচ্ছেন অনলি 500 টাকায়।
একদম অফারে দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন, যারা নিবেন, যারা wholesale নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যে কোনো 4 পিস নিলেই wholesale. অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আর এই যে আপনার 500 টাকা, এটা কিন্তু মেইন যে বিলটা আসবে সেখান থেকে মাইনাস করে দেওয়া হবে।
কিন্তু কালার হবে 10টা করে কালার হবে। এই যে দেখেন, এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, আজকের প্রিন্ট কালারগুলো খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই কামিজের স্ক্রিনশট নেবেন, সেম টু সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, দেন এই হচ্ছে দোপাট্টা, এটাও 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কালার হবে 10টা, আমি 5টা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর হবে। ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আপনাদের খুব পছন্দের একটা ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার ভিতরে আছে, সম্পূর্ণ গর্জাস করে সিলভার কালার সুতো দিয়ে কাজ করা। আসলে এই কোয়ালিটির আড়ং কারচুপির ড্রেসগুলো কিন্তু সব জায়গায় হাই রেঞ্জে সেল হচ্ছে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা wholesale প্রাইস।
500 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে। কালারগুলো দেখেন,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এগুলো fixed and final price, wholesale price.
অনেক কালার দেখেছেন, এখন যে কালারটা দেখো রেড কালার দেখেন, সব আপুদের পছন্দের কালার।
Wow viewers, এইটা দেখেন, এটা রেড কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, নিচে কাজ করা হবে।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড়, এগুলো 100% কটন, রং কষের গ্যারান্টি আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে 500 টাকা।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতি দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু প্রেমে পড়ার মতো কালার হবে, অবশ্যই আপুদের পছন্দের কালার।
আচ্ছা, কালারগুলো দেখাই, এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর। ওকে, ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে দেখেন অসম্ভব সুন্দর একটা নেকলেস ডিজাইন, খুবই নাইস একটা প্রিন্ট কিন্তু নিচে কাজ করা হবে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, নাই না?
এগুলো কিন্তু মাত্র 500 টাকায় একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
যারা ব্যবসা করতে চান মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর কালার গুলো দেখেন,
এই যে দেখেন, মানে মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে আপনার আড়ং কারচুপি ড্রেসের ব্যবসা শুরু করতে পারবেন।
প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও। এটা কিন্তু সাদার ভিতরে প্রিন্ট করা, দেখেন কত সুন্দর।
ওয়াও, এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালার কম্বিনেশন।
গলাটা দেখেন একদম ব্যতিক্রম গলা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, wholesale price.
আচ্ছা, only 500 টাকা। এই দেখেন, এই হচ্ছে কালারগুলো।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও। এটা দেখেন হলুদের ভিতরে কত সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
প্যান্টের কাপড় আড়াই গজের, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আর কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, wholesale প্রাইস।
এ হচ্ছে কালারগুলো। এগুলো কিন্তু fixed and final price, wholesale price.
একদম ধামাকা অফার থাকবে, সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
Viewers দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে এটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার হবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা ডিজাইন মিষ্টি কালারের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে এটার প্যান্টটা, হাতার কাপড়, এগুলো 100% কটন, রং কষের গ্যারান্টি।
100% কালার গ্যারান্টি হবে, 100% কালার।
এটাও 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।